হাসিমুখে শেখ হাসিনাকে জড়িয়ে ধরলেন সোনিয়া গান্ধী। দরজায় দুহাত প্রসারিত করে হাসি মুখে দাঁড়িয়ে আছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার দিকে হাসি মুখে এগিয়ে এলেন সোনিয়া গান্ধী। এরপর দুই নেতা জড়িয়ে ধরলেন পরস্পরকে। তখনও তাদের দুজনের মুখে লেপ্টে আছে হাসি। খোঁজ খবর নিলেন একে অপরের। সোনিয়া গান্ধীর ঠিক পেছনে দাঁড়িয়ে আছেন সাদা কুর্তা আর পায়জামা পরিহিত রাহুল গান্ধী। তিনিও এগিয়ে এসে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে সম্ভাষণ জানান। এরপর এগিয়ে আসেন প্রিয়াঙ্কা গান্ধী। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জড়িয়ে ধরেন তিনি, নেন তার খোঁজ খবরও। পরে বাংলাদেশের প্রধানমন্ত্রীর হোটেলে কক্ষে চলে যান চারজনই। সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফর সঙ্গী প্রতিনিধি দলের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। কার্পেট বিছানো কক্ষের ঠিক মাঝখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বড় প্রতিকৃতি স্থাপন করা হয়েছিল। সোমবার বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে কংগ্রেসের নেতাদের সাক্ষাতের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে শেয়ার করে কংগ্রেসে লিখেছে, আজ নয়াদিল্লিতে সিপিপি চেয়ারপারসন সোনিয়া গান্ধী, সাবেক কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী ও কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী ভদ্র বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদকে শুভেচ্ছা জানিয়েছেন। একই সঙ্গে নয়াদিল্লিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রতিনিধি দলের অন্যান্যদের সাথে সাক্ষাৎ করেছেন তারা। ভারতের অন্যতম প্রাচীন এই বিরোধী দলে এক্সে লিখেছে, বৈঠকে তারা আস্থা, সহযোগিতা এবং পারস্পরিক সম্পর্কের বিস্তারের প্রতিশ্রুতির ভিত্তিতে ভারত বাংলাদেশ বন্ধনকে শক্তিশালী করার জন্য বিস্তৃত পরিসরে আলোচনা করেছেন। সদ্য সমাপ্ত ভারতের লোকসভা নির্বাচনে জয়ী হওয়া রোববার দেশটির প্রধানমন্ত্রীর শপথ নিয়েছিলেন বিজেপি নেতা নরেন্দ্র মোদী। তার শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ পাওয়া দক্ষিণ এশিয়ার নেতাদের মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা হলেন অন্যতম। নরেন্দ্র মোদীর জয়ের পর টেলিফোনে তাকে শুভেচ্ছা জানান বাংলাদেশের প্রধানমন্ত্রী। চলতি বছরের জানুয়ারিতে পঞ্চম মেয়াদের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন ছিয়াত্তর বছর বয়সী শেখ হাসিনা।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।